Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি দেখাবো আশফল কীভাবে বাদুড় খায়। তার জন্য হচ্ছে মশারি ঢাকা দিয়ে রেখে দিয়েছে, তার ভিতর থেকেও চামচিকে এবং বাদুড় সব ভিতরে ঢুকে খেয়ে খোলা ফেলে দেয়। এই যে বাড়িটা দেখছেন, এর ভিতরে শুটিং হয় প্রতিদিনই। এই যে মেন রাস্তা, লাইন দিয়ে আশফল গাছ আছে, সব আশফল পাড়া হয়ে গেছে, শুধু এই গাছটা বাকি আছে। ছোট ছোট বলে এখন পারেনি, প্রতিদিন বাদুড়ে কুচে দিচ্ছে। এই জাম গাছ আপনাদের দেখিয়েছিলাম, প্রচুর জাম হয়েছিল। প্রতিদিন এত গাড়ি যায় আমাদের এই রাস্তা দিয়ে যে এপার থেকে ওপারে পার হওয়া যায় না, প্রচুর গাড়ি চলে। এই বাড়িটায় প্রত্যেক দিনই শুটিং হয়। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ।